আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো আজকে শনিবার, আপনারা সকলেই জানেন যে ঢাকা, চিটাগাং, তারপর সিলেট যে ভিএফএস গ্লোবালগুলো আছে সবগুলোই বন্ধ। আর আমার ভিডিওর টাইটেলটা আপনারা দেখছেন যে এখন থেকে প্রতিদিন 333টা পাসপোর্ট, মানে 333টার বেশি বা কম, বাট মাস্ট বি 330টা, 333টা এমন পাসপোর্ট টোটালি 3 VFS global থেকে দেওয়া হবে, ঠিক আছে। এখন সেইগুলোর ভিতরে ফ্যামিলি ভিসা হতে পারে, আরও অন্যান্য বিষয় ক্যাটাগরি হতে পারে। তো এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর যেহেতু আজকে আপনার ভিএফএস গ্লোবালে আপডেট নাই, তো আপনারা যে প্রশ্নগুলো আমাকে করেন সেগুলোর উপরেই আজকে আমি আপনাদের ভিডিওগুলো করব। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি 333টার পাসপোর্ট ডেলিভারির কথা আমি বলে রাখি। আপনারা অনেক আগেই জানেন, আমি আপনাদের অনেক আগেই বলছিলাম, যারা পিছনে আমার ভিডিও দেখছেন, যে ভিএফএস গ্লোবাল ইতালি এম্বাসিতে কিন্তু কিছু কয়েকটা ধাপ থাকে, কয়েকটা জোন থাকে, গ্রিন জোন, ইয়েলো জোন, ঠিক আছে, এরকম জোন থাকে যেখানে আমাদের পাসপোর্টগুলো যায়, ঠিক আছে। মানে এক একটা আমাদের বাংলাদেশে যেমন একটা সেক্টরে পিয়ন, তারপরে এই স্যার, ওই স্যার, এই স্যারের থেকে শেষ পর্যন্ত একদম লাস্ট যিনি মেন, এরকম জায়গায় যায়। তো এরকম ইতালি এম্বাসি তো এরকম সিস্টেম আছে। তো 333টা পাসপোর্টের কথা এই কারণেই বলা হয়েছে, যেহেতু আপনারা জানেন যে ইতালি এম্বাসি থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কি আগামী 2 মাসের ভিতরে তারা যে 20,000 পাসপোর্ট, এই 20,000 পাসপোর্ট দিয়ে দিবে আগামী 2 মাসের ভিতরে, ঠিক আছে। তো আগামী 2 মাসে যদি আপনি 30 30 60 দিন ধরেন, তো 60 দিনে আমি ক্যালকুলেট করি আপনার 20,000 দিয়ে, তো অবশ্যই আপনার 333 আসে, আপনি দেখবেন। তো এখন মানে এখন আনুমানিক যে পাসপোর্টগুলি পাচ্ছে, ধরেন অ্যাম্বাসিডারের কথা অনুযায়ী যে 100টার বেশি আপনার পাসপোর্ট দেওয়া সম্ভব না, তাহলে চিন্তা করেন যদি 300টা পাসপোর্ট দিতে যায় প্রতিদিন, 333টা বা 300টা, একদম অ্যাভারেজে 300টা যদি দিতে যায়, তাহলে আপনার পূর্বে এম্বাসিতে যে কয়জন কলিগ ছিল, মানে যে কয়জন কাজ করতো, ঠিক তার 2 গুণ কলিগ কিন্তু এখন নিতে হবে। আপনি দেখেন আগে যদি 100টা দিতে পারতো, তাহলে যদি সেম ওই মানুষগুলা, ধরেন আগে 10 জন কাজ করতো এম্বাসিতে, তো সেম ওই মানুষগুলা যদি আবার মনে করেন আরও 100টা বাড়াইতে চায়, আরও 10 জন নিয়োগ করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আরও 20 জন নিয়োগ করতে হবে, এক্সাম্পল। তো এখন এটা কতটুকু হইব আমি জানি না, তবে ইনশাল্লাহ যেহেতু তারা একটা লিখিত স্টেটমেন্ট দিছে, সেটা কর্মসূচির সময়ও দিছে, এবং তারা এটা একটা প্রজ্ঞাপন জারি করছে। প্রজ্ঞাপন জারি বলতে তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিছে।
তো আমি আশা করি এটা তারা আপ্রাণ চেষ্টা করব যে আপনার 2 মাসের ভিতরে তাদের কার্যক্রমগুলো শেষ করার। এখন কথা হচ্ছে 20,000 পাসপোর্ট কি শুধু 2023 সালের না, 2023 সালের না, আপনি দেখেন এখানে 2022 সালের পাসপোর্ট আছে। আমি তো আপনাদের গত ভিডিওতেও বললাম যে আমার পরিচিত কিছু ভাই আছে 2022 সালে যারা জমা দিছে তারা এখনও পায় নাই, অক্টোবর প্লাস নভেম্বর ডিসেম্বর এরকম। তারপর 2023 সাল আছে, এখান থেকে কিন্তু 2024 সালের মানুষও ভিসা পাবে। যেমন এখন 2024 সালের মানুষ ভিসা পাচ্ছে এবং তাদেরকে কিন্তু রিজেক্টও করা হইতেছে। তো এরকম আরও মানুষগুলো পাবে, ফ্যামিলি ভিসা পাবে, আপনার ট্যুরিস্ট ভিসা পাবে, স্টুডেন্ট ভিসা পাবে। কারণ এগুলো একদম অফ রাখা যাবে না। আসলে এগুলো হচ্ছে তাদের একটা মূলধন আসার একটা ব্যবস্থা, কোনোটাই তারা অফ রাখতে পারবে না, ঠিক আছে। আর আপনি চিন্তা করতেছেন 2টা মাস যদি তারা student visa, tourist visa, family visa off রাখে তাহলে কী হবো, আরও ঝামেলা হয়ে যাবো। দেখেন 2024 সালে মানুষ এখনও কিন্তু জমা দিতেছে, কত মানুষ অ্যাপয়েন্টমেন্টই পায় না। হ্যাঁ, তবে এখন অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা হয়তো বা বন্ধ রাখছে, কারণ আপনার অধিকাংশ মানুষ আমাকে অ্যাপয়েন্টমেন্টের কথা জিজ্ঞেস করতেছেন। আমি আপনাদেরকে একটা সলিউশন দিই অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে। আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করছেন না, তো আপনাদের অনেক দিন হয়ে গেছে আর নুরস্তার মেয়াদও শেষ পর্যায়ে আসছে, এটা আমি জানি অনেকেরই। আপনারা যত দ্রুত সম্ভব VFS গ্লোবালে যান, কোনো ইউটিউবারের সাহায্য নিতে যান না, তাইলে মনে করেন আপনাদের এই আর জীবনে মনে করেন এটা জমা দিতে পারবেন না, ঠিক আছে। কোনো ইউটিউবারের সাহায্য নিতে যান না। আপনারা আপনাদের যে মেল করছেন সেই মেলের কপি প্রিন্ট করে আপনাদের যে নোলস্তা সাথে নিয়ে আপনারা VFS গ্লোবালে যান। কারণ এমন অনেক ভাই আছে VFS গ্লোবালে যায় অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো শুধু শুধু আপনারা আমাকে ইনবক্সে বললেন না যে ভাই অ্যাপয়েন্টমেন্ট দেয় না কেন, আমি এত তারিখে মেল করছি কেন দিতেছে না, বন্ধ কেন, এগুলো আমার বলে লাভ নেই। VFS গ্লোবালে যান। তারপরে অনেকে অ্যাপয়েন্টমেন্টে পাঠানোর পরে যে মেল সেটা রিপ্লাই আসছে, এগুলো আমার পাঠাইতেছেন। রিপ্লাই আসলে কিন্তু মানে আপনি 100% শিওর না যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হইব। আমি আগে থাকতেই বইলা দিই, পরে আপনি বলবেন রাহিম ভাই আপনাকে জিজ্ঞেস করছিলাম বাট আপনি রেসপন্স করে নাই। ভিডিওর মাধ্যমে আমি বইলা দিতেছি যে রিপ্লাই আসলেই কিন্তু আপনি যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এরকম কিন্তু কিছু কোনো কথা নাই, ঠিক আছে। আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইয়া VFS গ্লোবালে জমা দিছেন, দুদিন পরে যেন আপনি ভিসা পাবেন তার কোনো 100% গ্যারান্টি নাই কা, ঠিক আছে। তবে হ্যাঁ, যাদের 1 মাস 2 মাসের যাদের 3-4 মাস হয়ে গেছে তারা একটু আশ্বাস রাখতে পারেন যে হ্যাঁ আমার নলস্তাটা অরিজিনাল আছে। কারণ বেসিক্যালি 2024-এ যে জিনিসটা দেখা গেছে মার্চের পরে যাদের নলস্তা ফেক তাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়েছে, যাদের কোনো সমস্যা আছে তাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলি আপনাদের খেয়াল রাখতে হবে। আর 2025 সালের ফ্লোসির চিন্তাভাবনা যারা করতেছেন করেন, কোনো সমস্যা নাই গা। বাট আমি আপনাদের একটা কথাই বলবো, ভালো কোনো লোক, ঠিক আছে, এমন কোনো লোক ধরেন যে অল্প সংখ্যক কিছু কাগজ জমা দিবে, ঠিক আছে, আর নির্দিষ্ট একটা কোম্পানি, যে কোম্পানির সাথে তার একটা ভালো কোনো আন্ডারস্ট্যান্ডিং আছে, তিনি কোঅপারেট করে, ঠিক আছে, মালিকের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, কোনো উকিলের মাধ্যমে না, ঠিক আছে, সরাসরি মালিক জানি বিষয়টা জানে। পরবর্তীতে মালিক যদি কোনো উকিল, তার নিজস্ব উকিল নিয়োগ থাকে, এটা ইটালিতে সবারই একজন পার্সোনাল উকিল থাকে, পার্সোনাল ডাক্তার থাকে, তো তারে দিয়ে যদি কাজ করে ওইটা অন্য হিসাব। এটা সবসময় মনে রাখবেন, কারণ এই বিষয়গুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর যদি ডিসেম্বরে অনেকে বলতেছে বা অনেকভাবে শুনতেছি ডিসেম্বরে হয়তো বা ফ্লুসির যে আবেদন সেটা শুরু হতে পারে উইথাউট ক্লিক ডে, কোনো ক্লিক ডে থাকবে না। এমনও হতে পারে এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে হতে পারে, এমনও হতে পারে আগামী নভেম্বর মাসে এটারে পিছায় নিয়ে 2025-এর ডিসেম্বরে দিতে পারে। তো কিছুই বলা যায় না, আগে থাকতে কিছুই বলতে পারুম না। আর অনেকে আমারা জিজ্ঞেস করেন যে ভাই আপনারে দিয়ে আবেদন করানো যাইব কিনা। আসলে ভাই এটা এখন আপনার কিছুই কইতে পারব না, কারণ 2024 সালেরই আমার অনেক লোক পড়ে রয়েছে এলাকার, মনে করেন যে যারা জমা দিব, তো তাদেরও বসাই থুইছি। তো এই বিষয়টা আমি আপনাদের নভেম্বরের মাঝামাঝি বিষয়ে জানাইতে পারুম যে আমি পারবো কি পারবো না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্থ কামনা করি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।